ওম নমস্তে। আসিতেছে আসিতেছে বলিউড সিনেমা ইন্ডাস্ট্রিজকে সারা বিশ্বকে দেখাতে বিগ বাজেটের সিনেমা রামায়ণ। রামায়ণ বাহুবলীর রেকর্ড ভেঙে রামায়ণ বাহুবলীর চারশো তিরিশ কোটি বাজেটকে টেক্কা দিয়ে বারোশো কোটি সিনেমা রামায়ণ। রামায়ণ সিনেমার দৃশ্যে সাই পল্লবী ও রণবীর কাপুর। নীতেশ তেওয়ারি পরিচালিত বলিউডের অন্যতম প্রতীক্ষিত সিনেমা রামায়ণ নিয়ে উন্মাদনা যেন বাড়ছে। মাঝে মধ্যে রামায়ণের সেট থেকে একাধিক ছবিও প্রকাশ্যে চলে আসছে। পৌরাণিক গল্প নিয়ে নির্মিত হচ্ছে রামায়ণ সিনেমা। রামের এখানে রামের ভূমিকায় অভিনয় করেছেন রণবীর কাপুর। আর সীতার চরিত্রে চরিত্র রূপায়ণ করেছেন দক্ষিণী সিনেমার দর্শকপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী। এরই মধ্যে রামায়ণ সিনেমার সাই পল্লবী ও রণবীর কাপুর বেশ কিছু লুক প্রকাশ্যে এসেছে। আলোচনা সমালোচনাও কম হচ্ছে না। সিনেমার বাজেট নিয়ে জোরালো চর্চা হচ্ছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায়। সিনেমাটির জন্য কত টাকা বাজেট নির্ধারণ করেছেন প্রযোজক আল্লু অরবিন্দ, মধু মান্টেনা আর নমিত মালহোত্রা। বাহুবলীর দুটি কিস্তি মিলিয়ে মোট বাজেট ছিল চারশো তিরিশ কোটির মতো। তাই বাজেটের দিক থেকে ইতিমধ্যেই বাহুবলীকে ছাড়িয়ে গেছেন। একটি সূত্রের বরাতে বলিউড হাঙ্গামার খবর, রামায়ণ কেবল সিনেমা নয়, এটি আবেগ। সিনেমাটিকে বিশ্বব্যাপী দর্শনীয় করে তুলতে সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন নির্মাতারা। রামায়ণ সিনেমার প্রথম পার্টের জন্য একশো মিলিয়ন ডলার আটশো পঁয়ত্রিশ কোটি রুপি বাজেট ধরা হয়েছে, বাংলাদেশি মুদ্রায় এক হাজার একশো আটষট্টি কোটি টাকা। এই সিনেমার ফ্র্যাঞ্চাইজি বাড়ার সঙ্গে সঙ্গে বাজেট আর বৃদ্ধির পরিকল্পনা রয়েছে নমিত মালহোত্রার। রামায়ণ সিনেমার হনুমান চরিত্রে অভিনয় করেছেন সানি দেওল। রাবণের ভাই বিভীষণের চরিত্রে অভিনয় করেছেন বিজয় সেতুপতি। অভিনেত্রী লারা দত্তকে দেখা যাবে কৈকেয়ীর ভূমিকায়। সিনেমাটি তিনটি পর্বে নির্মাণ করা হবে।
রামায়ণ সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজের জন্য ছয়শো দিন ব্যয় হবে। এর ভিএফএক্সের দায়িত্ব দেওয়া হয়েছে অস্কারজয়ী সংস্থা ভিএনইজিকে। হিন্দি, তামিল, তেলেগু ছাড়া আরও বেশ কিছু ভাষায় সিনেমাটি মুক্তি পাবে। বক্স অফিস বিশ্লেষক সুমিত জানিয়েছেন, দুই হাজার সাতাশ সালে অক্টোবরে মুক্তি পাবে রামায়ণ। ধন্যবাদ সবাইকে।